ইনকিলাব ইনকিলাব, নাগরিক পার্টি, নাগরিক পার্টি, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ্পাদার, দালালি না আজাদি, গোলামি না আজাদি। সুপ্রিয় যশোরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় যশোরবাসী, আপনাদের সামনে আজকে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন, কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া দরকার, এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ শুধুমাত্র এনসিপির নন, তারা সারা বাংলাদেশের। কারণ তারা জুলাই অভ্যুত্থানের নায়কেরা। তাদের ডাকে বাংলাদেশের সকল মানুষ জাতি, ধর্ম, বর্ণ, নিজেদের পরিচয় এবং দল ভুলে গিয়ে বাংলাদেশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। এইরকম গণ অভ্যুত্থান সাউথ এশিয়া আর কখনো দেখা যায় নাই। সুপ্রিয় যশোরবাসী, আজকে এই শুক্রবারে জুম্মার পরে এই জমায়েত মুসলমানদেরকে মনে করাইয়া দেয় যে আমাদেরকে সবসময় সংগ্রামী থাকতে হবে। প্রত্যেকটা জুম্মার দিন সংগ্রামের দিন, প্রত্যেকটা জুম্মার দিন আমাদেরকে মনে করায় দেওয়ার দিন যে ইন্ধন দেয় ইতিহাস, যশোরের ইতিহাস, এই সংগ্রামী মাটি আমাদেরকে মনে করায় দেয় যে আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে সংগ্রাম করে আসছি এই দেশটাকে ঠিক করার জন্য, এই ভূখণ্ডটাকে ঠিক করার জন্য, কিন্তু আমরা সেটা পায়রা উঠি নাই। এখন একটা ঐতিহাসিক সময় এসে উপস্থিত হয়েছে। আপনারা জানেন 1971 সালে এই যশোরে এসে অ্যালেন গিন্সবার্গ লিখে গিয়েছিলেন সেপ্টেম্বর অন যশোর রোড, কিন্তু জুলাই অন যশোর রোড লেখা বাকি আছে। আমাদেরকে সেটা লিখতে হবে। এই বাংলার মাটিতে এমন কবি সাহিত্যিক গড়ে ওঠা দরকার যেখানে আমরা এই ধরনের কবিতা আমরা জুলাইকে নিয়েও দেখতে পাবো। এই ধরনের শিল্পী গড়ে ওঠা দরকার যারা বাংলাদেশকে মনে রেখে, কোন ভারতীয় হিন্দুত্ববাদী আখড়াকে মনে না রেখে বাংলাদেশকে মনে রেখে শিল্প রচনা করবে। সুপ্রিয় যশোরবাসী, আমাদের সামনে অনেকগুলো উদাহরণ আছে। আমরা কিছুদিন আগে মহরম পালন করেছি। গত বছরের মহরম আর এই বছরের মহরমের মধ্যে অনেক পার্থক্য ছিল, কিন্তু একটা জিনিস মিল ছিল যে আমরা আমাদের শোকবহ গাথা এখন ভুলে যাই নাই। আমাদের মায়েরা নামাজ পড়তে পড়তে চোখের পানি ফেলেছিল এই দেশটাকে হাসিনার কাছ থেকে মুক্ত করতে, সেই চোখের পানির বদলা এখনো নেওয়া হয় নাই। কারণ আমরা এখনো রাষ্ট্রটা গঠন করতে পারছি। আমাদের রাষ্ট্রটা গঠন করতে হবে। চাঁদাবাজ কি এই যশোরে আছে? সন্ত্রাসী কি এই যশোরে আছে?
দখলদার কি যশোরে আছে? প্রত্যেকটা জেলায় জেলায় সন্ত্রাসী দখলদারিত্ব আছে। এগুলোকে দেশ থেকে বিদায় করার আগ পর্যন্ত, এই কাঠামো দেশ থেকে বিদায় করার আগ পর্যন্ত আমাদের কাঠামো পরিবর্তন শেষ হবে না। আমাদের মা বোনেরা উপস্থিত আছেন, আমাদের নারীরা উপস্থিত আছেন, আপনারা সকলে মনে রাখবেন এই পুরো অভ্যুত্থানে তারা ফ্রন্ট লাইনের যোদ্ধা ছিল, তাদেরকে সাইড লাইন করার কোনো উপায় নাই। বাংলাদেশে পলিটিক্যাল কোন নিউক্লিয়াসে নারীরা না থাকলে সেই পলিটিক্যাল নিউক্লিয়াস ফেল করবে। আপনারা সকলে সহযোদ্ধা ছিলেন এবং সামনের দিনে আমাদের অনেকগুলো কাজ বাকি আছে। আমাদের কোনোভাবেই ভুলে যাওয়ার কোনো উপায় নাই যে আমাদের উপরে যে দায়িত্ব আছে, আমাদের যে শহীদ পরিবাররা আছেন, যারা আহত আছেন, তারা আমাদের কাছে এই দেশটাকে আমানত রেখেছেন। এই দেশটার আমানত আমাদেরকে দিয়ে যেতে হবে, কারণ এই দেশটা আমাদের কাছে দিয়ে রেখেছেন, কারণ তারা রক্ত দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন তারা কতদূর পর্যন্ত ত্যাগ করতে চান। এবং তারা আমাদেরকে বারবার প্রত্যেক জেলায় বলেছেন যে আরো বেশি ত্যাগ করতে তারা রাজি আছেন। সুপ্রিয় যশোরবাসী, আমাদের দেশে যতগুলো নদী আছে, এই নদীর হক আমরা আদায় করতে পারি নাই। আমাদের ফারাক্কা বাদ দিয়ে এখনো আমাদের যে নদীপথগুলো সেগুলোকে বন্ধ করে রাখা হয়েছে। আমাদেরকে অবশ্যই যে কোনো ধরনের বিদেশি আগ্রাসন থেকে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশ কোন সিঙ্গেল কান্ট্রি না, এই বাংলাদেশে সকল দেশের নজর রয়েছে। এই বাংলাদেশ একটা উর্বর কান্ট্রি। আমাদের কোনো ভোটের সিদ্ধান্ত, আমাদের কোনো নির্বাচনের সিদ্ধান্ত, আমাদের কোনো পলিটিক্যাল লিয়াজোর সিদ্ধান্ত আমরা অন্য কোনো দেশের হাতে ছাইড়া দিব না। আপনারা সবাই রুখে দাঁড়াবেন, কারণ আমাদের হাতে দেশটা আছে এখন, আমাদেরকে পরিবর্তনের জন্য লড়াইটা করতে হবে। এবং যশোরবাসী যে সংগ্রামী ইতিহাস আপনাদের লেখা আছে, এই ইতিহাসের সাথে আমরা বেইমানি করতে পারবো না। বাংলাদেশের পতাকা আমরা মাথায় বাঁধছিলাম, মনে আছে আপনাদের? এই পতাকা ছিল আমাদের ইউনিফর্ম, এই পতাকা আমাদের শিল্ড, যে শিল্ড আমাদেরকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এই পতাকার মর্যাদা রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। আমাদের দেশের যত আলেম ওলামারা আছেন, তারা বাংলাদেশে 15 বছর যে অত্যাচার নিপীড়নের শিকার হয়েছেন, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর সময় হয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন RatdinNews.net।